নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মায়ের বাস্তববোধ সেই নিয়ে একটি অসাধারণ দৃষ্টান্ত পড়ে শোনাচ্ছি। সংসারে শান্তি বজায় রাখতে হলে সকলকে মান দিয়ে চলতে হয়। তবে শুধু সংসারে নয়, কর্মক্ষেত্রেও এই নীতি মেনে চললে অগাধ শান্তি বজায় থাকে। জয়রামবাটিতে পাগলি মামির মেয়ে রাধুর শ্বশুর বাড়িতে তত্ত্ব পাঠাতে হবে। এদিকে নলিনী দিদি আর পাগলি মামির অহিনকুল সম্পর্ক, কেউ কাউকে সহ্য করতে পারে না। তত্ত্ব পাঠানোর ব্যাপারে নলিনী দিদির অবশ্যম্ভাবী অনর্থ পাকানোর সম্ভাবনা আঁচ করেই শ্রীমা নলিনী দিদিকে মুরব্বীর মতো মান দিয়ে এ ব্যাপারে তার মতামত চাইলেন। এই অপ্রত্যাশিত সম্মান পেয়ে নলিনী দিদি উল্টে বললেন, ওতে কি আর হবে পিসিমা, ওরা যেমনই ব্যবহার করুক না কেন। আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্য কিছুই নেই, কিন্তু তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজর দেখাতে যাবে কেন পিসিমা? তুমি তোমার মতো করে যাও। এই বলে মা যা যা জিনিস দেবেন ভেবেছিলেন তার সঙ্গে আরও কিছু কিছু জিনিস যোগ করে দিলেন। সাংসারিক বিচক্ষণতার অপূর্ব একটি দৃষ্টান্ত এটি। মা বলতেন, যা কিছুই করো না কেন সকলকে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বই কি, একটু আলগা দিয়ে সব দিক দূরে দূরে লক্ষ্য করতে হয়, যাতে বেশি কিছু খারাপ না হয়। সব লোককেই কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়, তাতে নিজেকেও ছোট হয় না, উপরন্তু বড়ই হয়। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।